তো লাস্টে
কে জানে।
কাঁচা।
আজকে এই উঠোনটা, যে উঠোনটা আগে বানিয়েছিলাম সেই উঠোনটায় আজকে আবার লেপা পোছা করবো বলে সেই আর গোছায় নিয়েছি। সেই সব মানে গোবর মাটি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে এত মাটিটা ফেটেছে না উঠোনটা, তা মানে মনে হচ্ছে হাত দিয়ে আসলে ভালো হতো, কিন্তু মাটি ভালো না, হাত দিয়ে আসলে হাত মোটে থাকবেই না। আর সেটা আমি ঝাঁটা দিয়ে করছি। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর মেন আজকে কী জানো, একাদশী, আজকে রান্না বান্না নাই। তা কাকিমা যেটুকু রান্নাবান্না সব সকালে সেরে নিয়েছে। তা এখন এই লেপা পোছা যোগদান দেবো। মানে আমি এখন বাজে প্রায় পৌনে নটা হতে গেলো জানো। তা এখন অনেকটা বেলাও হয়ে গেছে, রোদ বেরিয়ে গেছে। তা একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে আর মাটি মুটি এইসব কাজ একটু লেটই করছি। এই দেখো এক গামলা রয়েছে মাটি আর এক গামলা রয়েছে গোবর। এই গোবরের মাটি সমান পরিমাণে নিয়ে জলে মিক্স করে বড় বালতিতে মিক্স করবো বলে নিয়েছি। দুটো একসাথে মিক্স করে তারপরে যে ঢেলে এটি লেপবো। যে উঠোনটা ফেটেছে দেখছো, পুরো উঠোন আগামাথা এরকমই ফেটেছে। তা কী করব, এইভাবেই লেপা পোছা করা লাগবে, কারণ অনেকটাই জায়গা মানে মানে আজকে পেরে উঠবো না একাদশী একাতে। আমার ভিডিওটা আজকে সন্টু করছে না বা, সন্টু আমার ভিডিও করছে।
কি গমন দিয়ে কি গো মা?
গোবর দিয়ে এই দিকে লেপা পোছা করা লাগবে না, গোবর না দিলে না, গোবর না দিলে ফাটে যাবে বেশি।
বল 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 মা, বল বলতে যেতে ছুড়ে।
হুম
এবার দেখা হচ্ছে তোমার।
তাই এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
লেপতে না অনেকটাই কষ্ট হচ্ছিলো, কারণ প্রথমবার লেপছি, চারিদিকে ফাটা ফাটা, অনেকটা সময় লেগে যাচ্ছিলো আর কষ্ট হচ্ছিলো বেশি লেপতে। এদিকে সন্টু কি দুষ্টুমি করছে দেখো, উঠানে খুঁজে জল দিয়ে, তাছাড়া দুষ্টুমি ছাড়া কিছু নেই। আমি লেপতে লেপতে এই যে কাকিমা লেপতেছে দেখো, কারণ আমি আর লেপতে পারলাম না, এতটুকু হয়েছিল, তার মাঝখানে তার মাঝখানে হয়ে গেছে, তার মাঝখানে পড়ে গেছি আমি। কি হ্যাঁ লজ্জার কথা না, মানে জল ভরতে ভরতে ওই জায়গায় পিছলা ছিল, পড়ে গেছি, এমনি হাতে পেয়েছি ব্যথা, এই ডান হাতে হাতে খুবই ব্যথা পেয়েছি। মানে আমাদের খালি পড়াপড়ির ই হচ্ছে, নিকিতা পড়ছে কিছুদিন আগে, তারপর কাকিমার ওরকম, আমারও জ্বর জ্বর ছিল, তার ভিতরে এই যে আবার এক পাচার খেলাম। তা মনে হচ্ছে খালি পাচার খাওয়ারই দিন চলছে আমাদের।
তা ভাবছিলাম একটু বারের পুজো দেবো, তা দিতে পারলাম না, এবার সামনের সপ্তাহে দেবো সেই আশা করছি, কারণ মন টনও মেজাজ ভালো না, ছেলেটার ওরকম খালি একটা পরে একটা হতেই রয়েছে, আর আমাদেরও শরীরে একজনের পরে একজন কিছু না কিছু অঘটন হতেই রয়েছে। তার হাতে খুব ব্যথা পেয়েছি, আমি আর লেপতে পারিনি। লাস্টে কাকিমা যে লেপা পোছা হাত দিয়েছে, কাকিমা বলছে একাদশীর দিন আর পারবো না। তাই আমি বলছি থাক, সবারই কষ্ট হয়ে যাচ্ছে জানো। তা নিকিতা যে ঠাকুর স্নান করাচ্ছে, ও আবার যাবে বাবার বাড়িতে। একে জ্বর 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 জ্বর, এখন হাতে ব্যথা পেয়ে মনে হচ্ছে আবার জ্বর হচ্ছে, মানে ব্যথার জ্বর, খুব ব্যথা করে যাচ্ছে। হচ্ছে হাত মুট করতেই পারছি না আমি, ডান হাতটা, মানে সব হাতের মানে পুরো শরীরের জোরটা আমার এই হাতে করে পড়ছে। টাটা। একটু হাঁপু করতেছিল, ছি নঙ্কু পঙ্কু হয়ে রয়েছে। ও ওই যে ছোটো মা চলে গেল, ছোটো মা চলে আসছে, হাঁপু করতে করতে দৌড়ে চলে আসছে, ছোটো মা চলে আসছে। তাই
তুমি কান্দু কান্দু করবে না? হ্যাঁ,
ও কানবে না, কান্না না করলে দিন যায় না ওর। নিকিতারা তো চলে গেছে, কাকিমা এদিকে রান্না বান্না স্নান টান করে এসে রান্না বান্না সেরেছে, সকালেও রান্না করেছে আর দুপুরেও শাকার বানিয়েছে, তাই সবাই খেয়ে নিয়েছে। আমি একটু শুয়েছিলাম, তা আমি এই যে উঠে এই যে মাত্র আসলাম শাকার পাবো বলে, তাই তাই শাকার একটু নিয়ে নিই। বরমশাই তো এখন আসলো না, বারে বারে ফোন করে বলছে তুমি খেয়ে নাও। আমি বলছি যে এরকম হাতে একটু ব্যথা পেয়েছে এরকম এরকম, কাজের সাইডে গেছে, মানে পোকলেন আমাদের এখানে কাজ হচ্ছে পাশে, এখান থেকে একটা পনেরো কিলোমিটার ভিতরে, তা সেখানে রয়েছে। তা বলছে তুমি খেয়ে নাও, আমি আসি খাবো ওখানে। এখন বাজে কটা জানো? ওই যে দেখা যাচ্ছে তিনটে পনেরো, তিনটে পনেরো হয়ে গেছে। তা এখন খেয়েই নিচ্ছি, আমি এতক্ষণ বসেছিলাম, তা বলছে খেয়ে নাও, আমি আসতে আরও লেট হবে। তা খেয়ে দিয়ে নিই, বিকেলে কী কী করছি সেটাও দেখাচ্ছি।
চার হাজার ধরবি জুড়বি আর কত কি আছে হিসাব রাখ, কত টাকার কাম কর।
নারকেলটা খুব পুরো। হ্যাঁ দাদা, পড়ে গেছে দাদা, আমি কি করবো, লাফ মারে পড়ে গেছে।
এই যে আমার বরমশাই চলে আসছে, কলা নিয়ে আসছে, তিলের লাড়ু একাদশীতে। আমি বলেছিলাম ফোন করে, ওনার মনে ছিল না, তা যা হোক এনেছে। আর সন্টু ঘুম থেকে উঠে এই যে কান্না করছে আমার কোলে। না বাবা কই দেখি দেখি, ঘুম থেকে উঠে বায়না করে কিছু না কিছু ওর হাতে দেওয়া লাগে, তিলক করেছে।
আর কেজি একশো টাকা।
কাকিমা বাবার বাড়ি থেকে এই যে গ্রাম থেকে নিয়ে আসছে বড়ই বড়ই কুল বড়ই কি, দেখো মনে হচ্ছে কি আপেলের মতন খাই দিচ্ছে, কচকচ কচকচ করে।
হুম, আপেলের মতনই।
আপেলের সাইজ।
তাই দেখো কত বড় বড় সাইজ বড়ইগুলো, ইস কি সুন্দর।
কি সুন্দর খাই দেখো, আপেলের মতন।
গ্রামে চাষ করেছে নাকি, সেখান থেকেই নিয়ে আসছে কাকিমা, কিন্তু পাকে নাই গো না এরকমই সব।
এরকমই এরকমই।
দেখো কি সুন্দর এটা একটা মিষ্টি তাই?
হুম।
এবার আমি খেয়ে দেখি। হুম,
এত স্বাদ কেন? হুম, এই স্বাদ না।
সন্টু কি করছে? সন্টু টিউশনে যাবে, টাইম হয়ে গেছে না? এই যে সন্টু ব্যাগ,
হয় না মা, কিছু
টাইম হয় নাই না, টাইম শেষ হয়ে
টাইম বেশি হয়ে গেছে, আধ ঘন্টা আরো ঘুমিয়েছিল, কিচ্ছু হবে না।
কিছু হয় না।
না তো খেয়ে দিয়ে যাবা পরে খেয়ে না। গুড। আমি এবার একটা খেয়ে দেখছি, যে কি সুন্দর দেখতে না। সত্যি গো, মনে হেভি মিষ্টি। কত করে নিয়েছিল? হুম, ষাট টাকা উসুল পয়সা। এক কেজি নিয়েছো? দুই কেজি আনলে ঠিক হতো।
দুই কেজি আনছিলাম, এক কেজি
হুম হুম, কি সুন্দর বড়ইগুলো না, মানে এরকম বড়ই খানি বড়ইয়ের মতো লাগছে না, মানে বড়ইয়ের স্বাদই নেই, মানে এত সুন্দর পুরো আপেল।
পরে উঠাই তো শান জায়গা পাঠাবো, মনে নাই আমার।
এই যে কাকিমার ইনি আমার বড়মশাই দুজনে এই যে গরু ছাড়ছে, গরুর বাছুর ওই যে একটা রয়েছে খাচ্ছে, পুচকু ওইখানে, আর বড়টা ওই যে, কারণ আজকে আমার হাতে ব্যথা বলে ওনাকে বলেছি আমি যে গরুটা তুমি কাকিমার সঙ্গে আনতে যাও, একা একা পারা যায় না। ওই দেখো দুইজনে মিশে পারছে না। এদিকে কিছু পেয়ারা দেখে খেতে ইচ্ছা করছে, পেয়ারাগুলো খুব সুন্দর হয়েছে। পেয়ারা দেখতে দেখতে এদিকে দেখো জলপাই, যেটাকে জামরুল জলপাই বলে, ওই দেখো ভিতরে লাল লাল হয়ে রয়েছে। দেখি পারতে পারি নাকি, আমি পারবো নাকি কে জানে। দেখো এই পাশটা দেখা যাচ্ছে কত বড় বড় পেয়ারা। ইস, একটু মাখাতে পারলে হতো, তা এখন আর সময় নাই, আর মাখানির লোকও নাই কেউ, নিকিতাও নাই বাড়ি। লাঠি আনছিস? পারবো আমি? এই দেখো এই পেয়ারাগুলো কত সুন্দর হয়েছে, ছোট একটা ডালে হয়েছে। দেখো নিচে পেয়ারাগুলো এখনো বতি হয় নাই, খাইলে এখনো কষ্ট লাগবে। এই যে আমার বড়মশাই আসছে পেয়ারা পেড়ে দিতে, আমি বলেছি ইনিও উপবাস রয়েছে আমার সাথে একাদশী। বাড়িতে কেউ খাচ্ছে না, খালি ভাইরা, ভাই মানে ছোট ভাই, তো সে তো চলে গেছে শ্বশুর বাড়ি, তাই খাওয়ার মতন সেরকম কেউ নাই, আমরা সবাই উপবাস, খালি সন্টু একা রয়েছে আর আমাদের কুকুরটা আলডো। এই দুজনেরই ভাত রয়েছে, অ্যাকচুয়ালি দুপুরেরটা রয়েছে। তা দেখি প্যারা পারিনি, দাও। ওই যে একটা বতি প্যারা দেখো, ওই যে কি সুন্দর দেখছো দেখো। এই প্যারা না সন্টু খাতে পারবে গো, পুরো গাছে টাটকা প্যারা না, এই খাইলে দুটো তিনটে সারাদিন আর কিছু লাগে না। কি সুন্দর দেখছো জলপাইগুলো, জামরুলগুলো দেখছো, পুরো লাল টুকটুকে সিন্দুরের মতন হয়ে গেছে।
খায় খুঁজে পাবা তো লাস্টে?
কে জানে।
কাঁচা মাচা পড়তেছে সব,
আরে পড়ুক তো, আর লাগবে না, মানে বিকেলে খালি আবার ঠান্ডা না লাগে।
খুঁজে পাওয়া যাবে না তো। জামরুলগুলোর কালার কি সুন্দর হয়েছে না, সিঁদুরের কালার।
সেই দেখো
আরে এতগুলো পারছো তো, চারটে পেয়েছো মাত্র। হুম,
কি করবো দেখো, আর না ছোটো মোটো সব পড়ে গেছে।
এই যে গরু তো খেয়ে গেছে গাছ। ইস, হ্যাঁ মা এসে দেবে দেখে নে।
আরে গেটটা তুমি খুলে দিয়েছিলে?
আমি খুলে থুয়ে আসিনি।
মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ আমি খুলিনি, ওরম খোলা ছিল, আমি ওইভাবে চলে আসছি, বুঝছো?
তা মানুষ খোলা ছিল, দিয়ে চলে আসো, গেটটা তো দিয়ে আসে।
হ্যাঁ ভালো হয়েছে।
দুই লাইন কপি গাছ পুরো খেয়ে লঙ্কা গাছ
লঙ্কা গাছে তো টাংরু টাংরু দেখাচ্ছে।
রোগ লাগছে দেখো।
হুম,
মা নাই, মা ডিউটি সবারই পড়ছে, ভাগে যোগে সবারই। মা থাকলে চিন্তা থাকতো না, আর মা থাকলে নিশ্চিন্তে ঘুমায় থাকি দুপুরে।
হলুদ হয়ে গেছে যে, পটাশের অভাব।
আর এমন হয়েছে না, এখন এই কুকুরটা ডাকলেই মনে হয় কি গরু ঢুকে গেছে। তাই গতকালকেও ঢুকেছিল, আজকে কালকে কিছু খেতে পারিনি, কিন্তু আজকে ওই যে খেয়ে গেছে কপি গাছ, দুই তিন লাইন খেয়ে গেছে ওই জায়গাতে ফুলকপি গাছ।
ভালো হয়েছে, চলো।
আজকের মতন এই পর্যন্ত। কি কি দেখাচ্ছে।
এটা কি পাখির বাসা? না পুরোনোটা। না এন্ড করো।
আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। আমার ডাইন হাতটা বাই বাই হয়ে গেছে, মুট করতে পারছি না, ঝাড়ু ধরতে পারছি না, বাঁ হাত দিয়ে বাঁ হাতে ঝাড়ু টাড়ু দিচ্ছি। আর থালা বাসন টাসন জল টল কাকিমাই নিচ্ছে, হয় কাকিমাই করছে যে থালা বাসন ধোয়া জলটা নিয়ে, মানে বড় কাজগুলো কাকিমাই করছে। আমি হাতে পাতে একটু একটু ডাইন হাত মুট করতেই পারছি না জানো। টাটা।